পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ বললেন, আজকে আমি বান্দার মুখ বন্ধ করে দিব। হাসরের ময়দানে বান্দা কোনো কথা বলতে পারবে না। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, বান্দার হাত আমার সাথে কথা বলবে। আল্লাহ মুখ বন্ধ করে দিবেন, হাত আল্লাহর সাথে কথা বলবে। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম, বান্দার পা তার কৃতকর্মের সাক্ষ্য দিবে। এই দুনিয়ার জমিনে বান্দা হাত দিয়ে যা করবে, হাসরের ময়দানে হাত সাক্ষী দিবে। এত মায়ার হাত, এত মায়ার পা, পায়ের কত যত্ন করি, হাতের কত যত্ন করি, ঠিক কিনা? হাসরের ময়দানে হাত আপনার বিরুদ্ধে কথা বলবে, পা আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিবে। আল্লাহ বলতেছেন, ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। দুনিয়ার জমিনে বান্দা হাত দিয়ে যা করবে, পা দিয়ে যা করবে, পা সাক্ষ্য দিবে, হাত কথা বলবে। সুবহানাল্লাহ। বান্দা মুখ দিয়ে না করতে পারবে না। বান্দা মুখ দিয়ে প্রথমে না করবে, কিন্তু আল্লাহ মুখ বন্ধ করে দিবেন, না করতে পারবে না। হাত কথা বলবে, পা সাক্ষ্য দিবে। এই জন্য একজন বান্দা যদি দুনিয়ার জমিনে আল্লাহর গোলামি করতে পারে, গোলামি করার মতন করতে পারে, হাসরের ময়দানে বান্দা শান্তিতে থাকবে। হাসরের ময়দানে বান্দা শান্তিতে থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নিরাপদে জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে একজন বান্দা যদি অপরাধ করে, অপরাধ করার পরে যদি আপনি থানায় যান, গিয়ে মামলা লেখেন, পুলিশের কাছে মামলা দিলে সাক্ষ্য লাগে কিনা? সাক্ষ্য লাগে। সাক্ষ্য ছাড়া মামলা নেয় না। বলবে আপনার সাক্ষ্য দেন, সাক্ষী দেন, দুইজনের নাম দেন, সাক্ষ্য লাগে। কিন্তু আল্লাহর কোনো সাক্ষ্য লাগে না। আপনি অপরাধ করবেন, আল্লাহর সাক্ষ্য রাখবেন না, সঙ্গে সঙ্গে আপনার শরীর সাক্ষ্য দিবে। এক্সট্রা আলাদা কোনো মানুষ লাগবে না, আপনার শরীর, আপনার অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষ্য দিবে। এই জন্য যতদিন আপনি বেঁচে থাকবেন আল্লাহর গোলামি করবেন। আল্লাহর যদি গোলামি করে যেতে পারেন, আপনি শান্তিতে থাকবেন। সুবহানাল্লাহ। বান্দাদের মধ্য থেকে যে ব্যক্তি আল্লাহ থেকে দূরে চলে যাবে, আল্লাহর জিকির থেকে দূরে চলে যাবে, আল্লাহ বললেন তার জীবন হবে সংকীর্ণ। তারপরে আবার বললেন ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, হাসরের ময়দানে ওই বান্দা অন্ধ অবস্থায় উঠবে। নাউজুবিল্লাহ। দুনিয়ার জীবন হবে সংকীর্ণ, দুনিয়ার জীবন হবে সংকীর্ণ, দুনিয়ার জীবন হবে অশান্তির জীবন, দুনিয়ার জীবন হবে জিল্লতির জীবন। আবার মৃত্যুবরণ করার পরে হাসরের ময়দানে যখন উঠবে ওই সময় অন্ধ অবস্থায় উঠবে। অন্ধের মানা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালকে কিয়ামতের ময়দানে বান্দার হাতে আমলনামা দিবেন, দিবেন কিনা? দিবেন। নেক আমল বান্দার ডান হাতে দিবেন, বদ আমল বান্দার বাম হাতে দিবেন। ওই কথাই আল্লাহ বোঝাতে চাইলেন, দুনিয়ার জমিনে যারা আল্লাহ থেকে দূরে থাকবে হাসরের ময়দানে তারা অন্ধ অবস্থায় উঠবে, মানে তাদের সাথে কোনো নেক আমল থাকবে না, তারা বদ আমল নিয়ে উঠবে। তাদের বাম হাতে দেওয়া হবে, বাম হাতে আমল নামা দেওয়া হবে। প্যারা হাজিরিন, এই কলিল সময়ের ভিতরে, অল্প সময়ের ভিতরে যদি আমরা আল্লাহর কাছে যেতে চাই, আল্লাহর কাছে যেতে পারি, আল্লাহর দাসত্ব করতে পারি, আল্লাহর গোলামি করতে পারি, আল্লাহর গোলামি করে করে যদি আমাদের জিন্দেগি আমরা কাটাতে পারি, হাসরের ময়দানে আমার আল্লাহ আমাদের নেক আমল আমাদের ডান হাতে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে সাহাবীদেরকে নিয়ে বয়ান করতেছেন, সাহাবীদেরকে নিয়ে ওয়াজ করতেছেন। হঠাৎ একবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকে আসলেন। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন হাসলেন, মুচকে আসলেন, হঠাৎ কেন হাসলে হাসলেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, আমি এসেছি, আমার হঠাৎ মনে পড়ল হাসরের ময়দানে বান্দা এবং আল্লাহ ঝগড়া করবেন। এমন কিছু বান্দা আছেন তারা আল্লাহর সাথে ঝগড়া করবে, ওই ঝগড়ার কথা স্মরণ করে আমি রাসূল এখন হাসছি।
সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি নিয়ে ঝগড়া হবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাসরের ময়দানে যখন গুনাহগার বান্দার বাম হাতে আমলনামা দেওয়া হবে, আমলনামা দেওয়ার সাথে সাথে বান্দা অস্বীকার করবে। বদামল যখন একজন গুনাহগার বান্দার বাম হাতে দেওয়া হবে, যখন হাতে আসবে তখন দেখবি গুনাহ করেছে বান্দা, গুনাহ করেছে। আমরা দুনিয়ার জমিনে থাকতে এমন কিছু গুনাহ করি যেটা আমরা ভুলে যাই, ঠিক কিনা? এমন কিছু গুনাহ আছে যেটা আমরা স্মরণ রাখতে পারি না, ভুলে যাই। আল্লাহ কিন্তু বলবেন না। আমাদের দুই খাতে দুজন ফেরেশতা আছেন, তারা অনবরত অনবরত লিখতে আছেন, অনবরত লিখতে আছেন। ছোট্ট ছোট্ট গুনাহ, একবারে অনু থেকে অনুপরিমাণ বান্দা যদি গুনাহ করে, ফেরেশতারা লিখতে আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন বান্দার বাম হাতে আমলনামা দিবেন, দেওয়ার সাথে সাথে বান্দা দেখবে, দেখার সাথে সাথে বান্দা অস্বীকার করবে, বলবে আল্লাহ আমি এই গুনাহ করি নাই। আল্লাহ তখন সঙ্গে সঙ্গে বলবেন, ও আমার ফেরেশতারা, ওই বান্দার মুখ বন্ধ করে দাও, মুখ বন্ধ করে দাও, সাক্ষী আর মুখ দিয়ে দেওয়া লাগবে না। পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ বললেন, আজকে আমি বান্দার মুখ বন্ধ করে দিব, হাসরের ময়দানে বান্দা কোনো কথা বলতে পারবে না। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, বান্দার হাত আমার সাথে কথা বলবে। আল্লাহ মুখ বন্ধ করে দিবেন, হাত আল্লাহর সাথে কথা বলবে। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম, বান্দার পা তার কৃতকর্মের সাক্ষ্য দিবে। এই দুনিয়ার জমিনে বান্দা হাত দিয়ে যা করবে, হাসরের ময়দানে হাত সাক্ষী দিবে। এত মায়ার হাত, এত মায়ার পা, পায়ের কত যত্ন করি, হাতের কত যত্ন করি, ঠিক কিনা? হাসরের ময়দানে হাত আপনার বিরুদ্ধে কথা বলবে, পা আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিবে। আল্লাহ বলতেছেন, ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। দুনিয়ার জমিনে বান্দা হাত দিয়ে যা করবে, পা দিয়ে যা করবে, পা সাক্ষ্য দিবে, হাত কথা বলবে। সুবহানাল্লাহ। বান্দা মুখ দিয়া না করতে পারবে না।
বান্দা মুখ দিয়ে প্রথমে না করবে, কিন্তু আল্লাহ মুখ বন্ধ করে দিবেন, না করতে পারবে না। হাত কথা বলবে, পা সাক্ষ্য দিবে। এই জন্য একজন বান্দা যদি দুনিয়ার জমিনে আল্লাহর গোলামি করতে পারে, গোলামি করার মতন করতে পারে, হাসরের ময়দানে বান্দা শান্তিতে থাকবে, হাসরের ময়দানে বান্দা শান্তিতে থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নিরাপদে জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে একজন বান্দা যদি অপরাধ করে, অপরাধ করার পরে যদি আপনি থানায় যান, গিয়ে মামলা লেখেন, পুলিশের কাছে মামলা দিলে সাক্ষ্য লাগে কিনা? সাক্ষ্য লাগে। সাক্ষ্য ছাড়া মামলা নেয় না। বলবে আপনার সাক্ষ্য দেন, সাক্ষী দেন, দুইজনের নাম দেন, সাক্ষ্য লাগে। কিন্তু আল্লাহর কোনো সাক্ষ্য লাগে না। আপনি অপরাধ করবেন, আল্লাহর সাক্ষ্য রাখবেন না, সঙ্গে সঙ্গে আপনার শরীর সাক্ষ্য দিবে। এক্সট্রা আলাদা কোনো মানুষ লাগবে না, আপনার শরীর, আপনার অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষ্য দিবে। এই জন্য যতদিন আপনি বেঁচে থাকবেন আল্লাহর গোলামি করবেন। আল্লাহর যদি গোলামি করে যেতে পারেন আপনি শান্তিতে থাকবেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বললেন, যেমনটা আমি শুরুতে তেলাওয়াত করেছি, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون। আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, হাবিব আপনি বলে দেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম, যারা মৃত্যু থেকে পালাতে চায় নিশ্চয় তাদের কাছে মৃত্যু আসবে। বান্দা যদি মৃত্যু থেকে পালাতে চায় পালাতে পারবে না, মৃত্যু তার কাছে চলে আসবে। মৃত্যু আমাদের কাছে আসবে কিনা? মৃত্যু আসবে, মৃত্যু থেকে কেউ পালাতে পারবে না। আপনি একেবারে গর্ত কুড়ে কুড়ে একেবারে নিচে চলে যান, অথবা আসমানে চলে যান, অথবা পাহাড়ের উপরে চলে যান, যে কোনো জায়গায় যান না কেন, ঘরের দরজা বন্ধ করে তালা দিয়ে যদি আপনি ভিতরে থাকেন, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ভিতরে প্রবেশ করতে পারবেন কিনা? পারবেন। তালা তালার চাবি খোলা লাগবে না, এমনিতেই প্রবেশ করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম, ইয়া রাসূলুল্লাহ, মৃত্যু থেকে যারা পালাতে চায় আপনি তাদেরকে বলেন মৃত্যু তাদের কাছে আসবে। ফাইন্নাহু মুলাকিকুম, মৃত্যু তাদের কাছে আসবে, এটা আপনি বলে দেন। সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা, তারপরে মৃত্যু আসার পরে, মৃত্যু যখন আসবে বান্দার কাছে, মৃত্যু আসার পরে বান্দাকে নিয়ে যাবে দৃশ্য দৃশ্যের মালিক যিনি আল্লাহর কাছে। সুবহানাল্লাহ। মৃত্যু আসবে, আপনার আমার মৃত্যু আসবে। মৃত্যু আসার পরে যখন আমাদেরকে মৃত্যুবরণ করা করব আমরা, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আমাদেরকে নিয়ে আমাদের জান কবজ করে যখন নিয়ে যাবেন, তখন তিনি আল্লাহর কাছে যাবেন। আল্লাহ এটাই বলে দিলেন, সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা, বান্দাকে নিয়ে যাওয়া হবে দৃশ্য অদৃশ্যের মালিক আল্লাহর কাছে। তারপরে আল্লাহ বললেন, ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, বান্দাকে জানিয়ে দেওয়া হবে বান্দা যা করেছিল সব কিছু আমার আল্লাহ বান্দাকে জানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। একজন বান্দা এই দুনিয়ার জমিনে যা করবেন তা আমার আল্লাহ অক্ষরে অক্ষরে লিখে রেখেছেন এবং লিখে রাখতেছেন। মৃত্যুবরণ করার পরে আল্লাহর সাথে যখন আমরা সাক্ষাৎ করব, তখন আমার আল্লাহ আমাদেরকে জানিয়ে দিবেন। আমরা একেবারে অনুপরিমাণ যদি গুনাহ করি এটাও আমরা দেখব, অনুপরিমাণ যদি সওয়াব করি, সওয়াবের কাজ করি, নেকের কাজ করি, ভালো কাজ করি, এটাও আমরা দেখব। আজকে এই লক্ষ্মীপাশা দাখিল মাদ্রাসা ওয়াজ মাহফিলে আপনি এসেছেন, এটাও আল্লাহ লিখে রাখতেছেন। আপনি যদি আজকে একটা ছোট্ট গুনাহ করেন, এটাও আমার আল্লাহ লিখতেছেন, এটাও আমার আল্লাহ লিখে রাখতেছেন। মৃত্যু যখন বরণ করবেন আপনি, আল্লাহর কাছে যখন যাবেন, আল্লাহ সব কিছু আপনাকে অক্ষরে অক্ষরে জানিয়ে দিবেন। সুতরাং মৃত্যু থেকে পালানোর কোনো সুযোগ নাই, কোনো বান্দা পালাতে পারবে না। আমাদের পূর্বপুরুষ যারা ছিলেন তারাও পালাতে পারে নাই। সুবহানাল্লাহ। মৃত্যু নিশ্চিত। এই মৃত্যুকে নিশ্চিত জেনে যারা তাদের পরবর্তী জিন্দেগির জন্য কামাই করেছে, তারাই এই পৃথিবীর জমিনে সবচেয়ে সফল। সুবহানাল্লাহ। যারা মৃত্যুকে নিশ্চিত জেনে যে মৃত্যু আসবেই, মৃত্যুকে যারা স্মরণ করবে, মৃত্যুকে যারা বুঝবে যে মৃত্যুবরণ করা লাগবেই, এটা বুঝার পরে যারা তাদের জীবনকে সুন্দর করেছে তারাই সফল হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহ বললেন প্রত্যেক প্রাণী মরণশীল। ওয়া তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে বান্দার আজর দেওয়া হবে, প্রতিদান দেওয়া হবে। মৃত্যু প্রত্যেকের নিশ্চিত, নিশ্চিত মৃত্যুবরণ করা লাগবে। আবার কিয়ামতের ময়দানে বান্দার অজর দেওয়া হবে, প্রতিদান দেওয়া হবে। বান্দা এই দুনিয়ার জমিনে যা করবে, এই দুনিয়ার জমিনে যা করবে সব কিছুর প্রতিদান আমার আল্লাহ হাশরের ময়দানে দিবেন। তারপরে আমার আল্লাহ বললেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আমার আল্লাহ বললেন, যে ব্যক্তি দুনিয়ার জমিনে মৃত্যুকে স্মরণ করে, মৃত্যু হবে জেনে তার জিন্দেগিকে সুন্দর করেছে, সুন্দর করে গঠন করেছে, গঠন করার পরে সে মৃত্যুবরণ করেছে, মৃত্যুবরণ করার পরে যখন হাসরের ময়দানে উঠবে, আল্লাহ তাকে আমল দিবেন, অজর দিবেন, প্রতিদান দিবেন। তারপরে আমার আল্লাহ বললেন, ফামান যুহজিহা আনিন নার, নেক আমল করে যেই ব্যক্তি জাহান্নাম থেকে দূরে থেকেছে, ও উদখিলাল জান্নাহ, জান্নাতে প্রবেশ করেছে, ফাকাদ ফাজ, এটাই হচ্ছে একজন বান্দার জন্য সফলতা। সুবহানাল্লাহ। যে মৃত্যু হবে জেনে তার আমলকে সংশোধন করেছে, তারপরে জাহান্নাম থেকে বিরত থেকেছে, দূরে থেকেছে, জান্নাতে প্রবেশ করেছে নেক আমলের মাধ্যমে, একজন বান্দার জন্য এটাই সফলতা। ফাকাদ ফাজ, এটাই সফলতা। দুনিয়ার জমিনে আমরা সফলতা খুঁজি, খুঁজি কিনা? অনেকেই বিদেশে যায় সফল হওয়ার জন্য, অনেকেই পরিশ্রম করে বিসিএস ক্যাডার হয় সফল হওয়ার জন্য। বিসিএস যে ক্যাডার হয় তাকে আমরা বলি সফল, যে প্রভাষক হয়, প্রিন্সিপাল হয়, সফল বলি আমরা তাকে, ঠিক কিনা? বড় চাকরি করলে সফল, সফল হয়েছে আমরা বলি, সফলতা লাভ করেছে, বিদেশ গেলে সফলতা লাভ করে, টাকা হলে মানুষ বলে সে সফলতা অর্জন করেছে। কিন্তু আল্লাহ বললেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ, যেই ব্যক্তি জাহান্নাম থেকে দূরে থেকেছে এবং আমলের মাধ্যমে জান্নাতে প্রবেশ করেছে, ফাকাদ ফাজ, আমার আল্লাহ বললেন সেই সবচেয়ে বড় সফল। সুবহানাল্লাহ। যে আমল করেছে, আমল করে জাহান্নাম থেকে দূরে থেকেছে এবং জান্নাতে প্রবেশ করেছে, সেই বান্দা সবচেয়ে সফল। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নেক আমল করার তৌফিক দান করুক, নেক আমল করে করে জাহান্নাম থেকে দূরে থাকার তৌফিক দান করুক, নেক আমল করে করে জান্নাতে প্রবেশ করার তৌফিক দান করুক। সবাই পড়ে আমিন। আল্লাহ পরে বললেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়ার জমিন হচ্ছে দুঃখার সামগ্রী। দুনিয়ার জমিন কিসের সামগ্রী? দুঃখার সামগ্রী। যারা দুনিয়ার মায়ায় পড়েছে, দুঃখায় পড়েছে, তারা জীবনে আর সফল হতে পারে নাই, তারা তাদের জীবনকে বরবাদ করে নিয়েছে।
যারা দুনিয়ার মায়া পড়েছে তারা সফল হতে পারে নাই, তারা হয়তো দুনিয়াতে সফল হতে পারে। যারা আমাদের সমাজে অনেক মানুষ দেখবেন বাড়ি বাড়ি, গাড়ি গাড়ি, টাকা টাকা, পয়সা পয়সা করে না, সব তার হবে। দুনিয়াতে সফলতা খুঁজতে চায়, সব কিছু তার হবে, টাকা হয়েছে তো আরো হবে, বাড়ি হয়েছে তো আরো বাড়ি লাগবে, গাড়ি হয়েছে তো আরো গাড়ি লাগবে। যারা এরকম করে তারা আখিরাতে কিছু পায় না, তারা আখিরাতে কিছু পায় না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ বলেছেন, হে ঈমানদাররা, হে ঈমানদাররা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, তোমাদের মাল এবং সন্তান যেন আল্লাহ থেকে তোমাদেরকে বিরত না রাখে, দূরে না রাখে। তোমরা সম্পদ পেয়ে, সন্তান পেয়ে যেন আল্লাহকে ভুলে না যাও। সম্পদের পিছনে পড়ে, মায়ায় পড়ে, দুনিয়ার পিছনে পড়ে, মায়ায় পড়ে, সন্তানের পিছনে পড়ে, মায়ায় পড়ে তুমি যেন আল্লাহকে ভুলে না যাও। আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন তার গোলামি করার জন্য। এই জন্য সম্পদ পেয়ে, সন্তান পেয়ে আল্লাহকে ভোলা যাবে না। আল্লাহ বলেছেন এই জন্য, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। তারপরে বলেছেন আল্লাহ, ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। যারা এটা করে, যারা সম্পদের পিছনে পড়ে, সন্তানের পিছনে পড়ে, আল্লাহকে ভুলে যায়, আল্লাহকে ভুলে যায়। অনেক মানুষ আছে দেখবেন আমাদের সমাজে, সম্পদ বেশি হওয়ার জন্য, হওয়ার কারণে, সম্পদ বেশি উপার্জন করার কারণে হাউতাস করে, ব্যবসা করে, সন্তানকে ভালো খাওয়ানোর জন্য, সন্তানের জন্য বাড়ি করার জন্য, গাড়ি করার জন্য, সন্তানকে ভালো রাখার জন্য সুদ খায়, ঘুষ খায়, ডাকাতি করে, রাহাজানি করে, হত্যা করে, খুন করে, খারাপি করে, করে কিনা করে অনেক মানুষ ভালো থাকার জন্য, সম্পদ অর্জন করার জন্য, সন্তানকে লালন পালন করার জন্য আল্লাহর বিধানের বাইরে গিয়ে হারাম কাজে লিপ্ত থাকে, তারা ক্ষতির মধ্যে রয়েছে, নাউজুবিল্লাহ। যারা এটা করে সন্তানকে ভালো রাখার জন্য, সম্পদ উপার্জন করার জন্য হারাম পথে চলাফেরা করে, হারামকে, হারাম পথকে বেছে নেয়, তাদের জীবন ক্ষতির জীবন, তাদের জীবন ধ্বংসের জীবন, তারা সফল হতে পারবে না। দুনিয়াতে হয়তো ভালো থাকবে, সম্পদের জন্য, সন্তানের জন্য যারা দেখবেন হাউতাস করে, সন্তানকে বেশি খাওয়ানোর জন্য ঘুষ খায়, সুদ খায়, রাহাজানি করে, ওই মানুষগুলা মারা যাওয়ার পরে ওই সন্তান ওই ওই মানুষকে স্মরণ করে না। সন্তানের জন্য বেশি যারা করে, অন্যায়ভাবে উপার্জন করে, ওই সন্তান তার বাবা মারা যাওয়ার পরে বাবাকে স্মরণ করে না, বাবাকে স্মরণ করে না। অল্প খান, হালাল খান, মানুষের মতন চলেন, জীবনযাপন করেন, আল্লাহকে স্মরণ করেন, আল্লাহকে স্মরণ করেন, আল্লাহর জিকির করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, রোজা রাখেন, রমজান মাসে রোজা রাখেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তারপরে সম্পদ থাকলে যাকাত দেন, শক্তি থাকলে জিহাদ করেন, টাকা থাকলে হজ করেন। আর এইগুলা যদি আপনি করতে পারেন, ফরজ ইবাদত করতে পারেন, আপনার যদি সম্পদ না থাকে যাকাত দেওয়া লাগবে না, সম্পদ না থাকলে হজ করা লাগবে না। এর বাকি যেগুলো আছে, নামাজ পড়েন, রোজা রাখেন, সৎ কাজের আদেশ দেন, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখেন, এই কাজগুলো যদি আপনি করতে পারেন, আপনার আর কিছু লাগবে না। জান্নাতে যাওয়ার জন্য এগুলাই যথেষ্ট। সুবহান, জান্নাতে যাওয়ার জন্য এগুলাই যথেষ্ট। প্যারা হাদিরিন, আমি বলেছিলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। বান্দারা, মৃত্যু থেকে যত পালাও না কেন, মৃত্যু তোমার কাছে আসবে, মৃত্যু থেকে পালাতে পারবে না, মৃত্যু থেকে পালাতে পারবে না, মৃত্যু তোমার কাছে আসবেই। এই জন্য সব সময় মৃত্যুকে স্মরণ করা লাগবে। একজন মানুষ যদি মৃত্যুকে কন্টিনিউ স্মরণ করে, সেই বান্দা গুনাহ করতে পারে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উযকুরু হাজিমাল লাযাতি আয়াল মাউত, ও আমার উম্মতেরা রে, তোমরা বেশি বেশি করে মৃত্যুকে স্মরণ করো, বেশি বেশি করে মৃত্যুকে স্মরণ করো। আপনি যদি বেশি বেশি করে মৃত্যুকে স্মরণ করেন, তাহলে আপনার ভিতরে একটা ভয় আসবে কিনা? ভয় আসবে কিনা? আপনি আমাদের সমাজে যারা মৃত্যুবরণ করে, আমাদের আত্মীয় স্বজন যারা মৃত্যুবরণ করে, আমরা তাদের জানাজা যাই কিনা? তাদের মুখ দেখতে যাই। মুখ দেখতে যাওয়ার মানে হচ্ছে যে আপনি তার মুখ দেখে, তার জানাজায় শরিক হয়ে যদি ওই জানাজা থেকে ওই মুখ দেখে যদি আপনি আপনার জীবনকে সংশোধন করতে পারেন যে আমার ভাই মারা গেছেন, আমিও মারা যাব, আর আমার ভাই আজকে মারা গেছে, আগামীকাল হয়তো আমিও মারা যাব। এই জন্য যারা মৃত্যুবরণ করবে তাদের জানাজায় শরিক হবেন, তাদের মুখ দেখবেন, তাদেরকে মাটি দিবেন, কবরে রাখবেন। যদি রাখেন আপনার দিল নরম হবে। কবরে রাখার সময় আপনি চিন্তা করবেন, আহারে আমার ভাই মারা গেছে, আমরা তাকে কবরে রাখতেছি, কালকে যদি আমি মারা যাই তাহলে মানুষজন আমাকেও কবরে রাখবে, রাখবে কি না? আপনারা একবার চিন্তা করে দেখেন তো, আপনি যদি এখন মারা যান, আজকে রাত্রের ভিতরে আপনাকে কবরে রাখা হবে, ঠিক কি না?
আপনি যদি রাতে মারা যান, আগামীকাল সকাল দশটার ভিতরে আপনাকে ঘর থেকে বাইর করে আপনাকে কবর দেওয়া হবে, ঠিক কি না? এই বাড়ি, এই গাড়ি দিয়ে আপনি কি করবেন? যদি জীবনকে সংশোধন করে চলতে পারেন, আমার সময় শেষ হয়ে গেছে, আজান হয়ে গেছে। জীবনকে যদি সুন্দর করে আপনি চলতে পারেন, দুনিয়ার জমিনে আপনি যতদিন আছেন ততদিনকে যদি আপনি আপনি গনিমত মনে করে আপনার জীবনকে সুন্দর করতে পারেন, প্রিয় ভাইয়েরা আমার, তাহলে আপনি মারা যাওয়ার পরে শান্তিতে থাকবেন। আপনার কবর হবে সুন্দর, আপনার হাসর হবে সুন্দর। আপনার কবর যদি সুন্দর হয়, আপনার হাসর যদি সুন্দর হয়, আপনি সুন্দরে সুন্দরে আপনি জান্নাতে পৌঁছে যাবেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রত্যেককে জান্নাতবাসী হওয়ার তৌফিক দান করুন। কারণ আমাদের বাড়ি হচ্ছে জান্নাতে। আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতে ছিলেন। আমাদের জায়গা হচ্ছে জান্নাতে। জান্নাতে আমাদেরকে যেতে হবে। আমাকে আমাদেরকে জান্নাতে যেতে হলে কিছু শর্ত পূরণ করা লাগবে। ওই শর্তগুলো হচ্ছে ফরজ ইবাদত, নামাজ, রোজা, টাকা থাকলে হজ করা, টাকা থাকলে যাকাত দেওয়া, শক্তি থাকলে জিহাদ করা। এগুলো যদি আমরা করতে পারি, আর বেশি কিছু লাগবে না। ফরজ ইবাদতগুলো যদি আমরা করতে পারি, ঠিকমতো চলতে পারি, আল্লাহর গোলামি করতে পারি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করতে পারি, আমাদের আর কোনো চিন্তা নেই। মৃত্যুবরণ করব, হেসে হেসে মৃত্যুবরণ করব। কবরে আমরা হেসে হেসে থাকবো। কবরে যাওয়ার পরে আমি যদি আল্লাহর গোলামি করে যেতে পারি, কবরে যাওয়ার পরে আমরা শান্তির ঘুম ঘুমাবো। হাসরের ময়দানে সুন্দরভাবে উঠবো, সুন্দর সুন্দরভাবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে আমরা থেকে থেকে আল্লাহর জান্নাতে পৌঁছে যাব। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক, সবাই পড়ে আমিন।